দুর্গাপুর চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির উদ্যোগে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের নতুন চেয়ারম্যান কবি দত্তকে দেওয়া হলো সংবর্ধনা।
মাননীয় শ্রী কবি দত্ত মহাশয়, দুর্গাপুর চেম্বার অফ কমার্স এন্ড ইন্ডাস্ট্রির তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই।
রবিবার দুর্গাপুরের সিটি সেন্টারের সৃজনীর বিপিন পাল প্রেক্ষাগৃহে সংবর্ধনা অনুষ্ঠানের কর্মসূচি এবং দুর্গাপুরের কয়েক হাজার হকার্সদের পুনর্বাসন নিয়ে জানাতে গিয়ে চেম্বারের প্রাক্তন সভাপতি রমাপ্রসাদ হালদার বলেন,
নবনিযুক্ত এডিডিএ চেয়ারম্যান, যিনি বিগত দিনে আমাদের দুর্গাপুর চেম্বার অফ কমার্স এবং ইন্ডাস্ট্রির সভাপতিও ছিলেন দুটো টেনিয়রে, সেই নবনিযুক্ত সভাপতি কবি দত্ত মহাশয়কে সম্বর্ধিত করব এবং তার সাথে সাথে আমাদের নির্বাচিত আমাদের সাংসদ ছিলেন কীর্তি আজাদজি, তাকেও সম্বর্ধিত করার কথা ছিল, কিন্তু দিল্লির অধিবেশনের কারণে তিনি আজকে দিল্লি বেরিয়ে গেছেন। তো আমাদের এটা আজকের দিনে একটা বিশেষ বার্তা দিতে চাইছি, for greener Durgapur, better Durgapur and greater দুর্গাপুরের স্বার্থে আমরা কিছু বৃক্ষ আমরা দুর্গাপুরের পশ্চিম বর্ধমানের বিভিন্ন চেম্বারগুলোকে আমরা বিতরণ করছি। আমাদের মেসেজ একটাই যে দুর্গাপুর সহ পশ্চিম বর্ধমানকে আরও সবুজ থেকে সবুজতর করে তোলা হোক, যাতে করে আগামী প্রজন্ম দেখে যেতে পারে যে আমরা তাদের জন্য কি ছেড়ে গিয়েছি। এবং আমাদের তার সাথে সাথে এখানে স্পেশালি চ্যালেঞ্জ একটি বাচ্চা রয়েছে অনুসুয়া দেবনাথ, তার হাতে আমরা একটা হুইল চেয়ার তুলে দেবো। এবং এই সমস্ত কর্মকাণ্ডের মধ্যে দিয়ে দুর্গাপুর চেম্বার অফ কমার্সের বার্তা একটাই যে আগামী দিন যে মানুষগুলোকে আমরা পেয়েছি সেই মানুষগুলো যেন দুর্গাপুরের স্বার্থে এবং দুর্গাপুরের উন্নয়নের স্বার্থে কাজ করে চলে এবং আমরা তাদের সাথে সবসময় থাকবো। এবং আগামী দিন কোনো রকম যদি দুর্গাপুর চেম্বার অফ কমার্সের সাহায্য সহযোগিতা সমর্থনের প্রয়োজন পড়ে, দুর্গাপুর চেম্বার অফ কমার্স তাদের সাথে অবশ্যই থাকবে। দেখুন, অ্যাকচুয়ালি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মানবিক মুখ আমরা দেখতে পেয়েছি বিগত কয়েকদিনের মিটিংয়ে। সেখানে দেখা গেছে মাননীয় মুখ্যমন্ত্রী উচ্ছেদ অভিযানের কথা বলেছেন, সাথে সাথে তাদের পুনর্বাসনের জন্য তিনি ইনস্ট্রাকশন দিয়েছেন। স্পেশালি যে সমস্ত ঘিঞ্জি এলাকাগুলো, সেখানে মানে উচ্ছেদ অভিযান অবশ্য আবশ্যিক, কিন্তু তাদের সাথে সাথে একটা পুনর্বাসনেরও তিনি একটা স্কিম চালু করবেন বলে আশা করা যাচ্ছে এবং তিনি সেটা ঘোষণাও করেছেন। তো তার এই মানবিক দিকটাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা চাইবো যে দুর্গাপুরকে যদি আরও ভালো সুন্দর করতে হয়, আরও পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, তো এই অভিযানের সাথে সাথে তাদের একটা পুনর্বাসনের ব্যবস্থা হবে।
তার মানে হকার মানে যে উচ্ছেদ, সেই উচ্ছেদ নিয়ে আপনাদের কি ভূমিকা?
আমাদের দেখুন, আমাদের তো অবশ্যই চাইবো মানুষের জীবন এবং জীবিকা দুটোকেই বাঁচিয়ে রাখার চেষ্টা আমাদের থাকবে, যেহেতু ব্যবসা আমাদের মূলধন। তো সুতরাং আমরা চাইবো জীবন জীবিকা দুটোই যেন বেঁচে থাকে এবং তার সাথে সাথে দুর্গাপুর আরো সুন্দর হোক। এবং দুর্গাপুর সুন্দর করতে হলে কিছু মানুষকে যদি কোনো জায়গায় রিপ্লেস করা যায়, কোনো জায়গায় নিয়ে গিয়ে তাদেরকে বসানো যায়, তাহলে মনে হয় দুর্গাপুরের মানে গ্রেটার দুর্গাপুরের ক্ষেত্রে অনেক বেশি সুবিধা পাবে মানুষজন।
কত হকার্স আছে?
আমাদের প্রায় 3 থেকে 3,500-এর মতন হকার রয়েছে গোটা দুর্গাপুর মিলে।
তাদের পুনর্বাসনের দাবি করছেন, তো সেটা কি কোথায় হবে, কি
দাবি বলতে আমরা অ্যাকচুয়ালি আমরা সিএম ম্যাডামের কাছে অবশ্যই নিশ্চয়ই একটা আবেদন করব যে এনাদের পুনর্বাসনের ব্যবস্থাটা করা হোক। যদি কোনো সরকারি জমি রয়েছে বা ভেস্টল্যান্ড রয়েছে, সেই সমস্ত জায়গাতে তাদের উচ্ছেদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করা হোক।
তারপরে উচ্ছেদের কথা চলছে।
উক্ত অনুষ্ঠানে এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি, দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি সহ দুর্গাপুর শহরের বিভিন্ন প্রান্তের বাজার কমিটির চেম্বারের সদস্যরা। Bureau report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.